যদি আমরা চেক করি তাহলে মোটামুটি কনফার্ম হওয়া যাবে যে বোর্ডটা মোটামুটি ঠিক হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এই জায়গায় একটা voltage থাকবে, এই জায়গায় voltage হচ্ছে কত ভোল্ট দেখা যায়, বারো ভোল্টের মতন আসবে। দশ বারো ভোল্ট থাকলেই বুঝতে হবে যে এটা ঠিক আছে, ঠিক আছে?
ঠিক আছে।
এই জায়গায় যে দুটো ক্যাপাসিটার আছে, হুম হ্যাঁ দুটো হ্যাঁ দুটো ক্যাপাসিটার আছে।
এটা ক্যাপাসিটার, আচ্ছা, ছোট ছোট ক্যাপাসিটার দুইটাই সেম voltage হবে।
আর হচ্ছে এই জায়গায় একটা ক্যাপাসিটার আছে, এই জায়গায় থাকবে বত্রিশ ভোল্ট। কত ভোল্ট?
বত্রিশ।
বত্রিশ ভোল্ট। এই ক্যাপাসিটারের এই ভোল্টেজটা কি করে, এই যে সাইডের সলিনয়েডগুলো চালায়, ঠিক আছে?
হুম।
এই সলিনয়েডগুলো হচ্ছে এই ক্যাপাসিটার। যদি আমি মনে করি যে আমার এনে বত্রিশ ভোল্ট আছে, তার মানে হচ্ছে আমার সলিনয়েডের voltage আছে, বাট যদি সলিনয়েড না চলে তাহলে এই জায়গায় আমার জিনিসটা আমার দেখতে হবে যে আসলে আমার voltage, সলিনয়েডের voltage, input voltage আছে, কিন্তু আমার সলিনয়েড চলতেছে না। যদি সলিনয়েড আমার না চলে তাহলে কি করতে হবে, যেটা সলিনয়েড, মানে তিনটে সলিনয়েড নাকি, যে সলিনয়েডটা চলবে না ওখান থেকে আমার হয়তো অপটোকাপলার খারাপ আছে, নয়তো আমার রেজিস্টার খারাপ আছে, নয়তো আমার মসফেট খারাপ আছে, এখানে কাজ করতে হবে।
জি।
এখান তো এদিকে তো কাজ করা দরকার নেই, আছে?
হুম।
মানে আমার যে জায়গায় প্রবলেম ওই জায়গায় আমার কাজ করতে হবে, ঠিক আছে?
হুম।
আর বস ভোল্টেজটা যদি ওইখানে না থাকে তাহলে আমি হ্যাঁ।
যখন আমার এই ভোল্টেজটা না থাকবে তখন আমার দেখতে হবে এই জায়গায় ভোল্টেজটা আমাকে আনতে হবে, যে আমার তখন এদিকে আমার কাজ করার দরকার নাই।
হ্যাঁ, দরকার না, আগে আমার ভোল্টেজটা।
আবার একটা বিষয় হচ্ছে যদি এদিকে শর্ট থাকে, যদি একটা ডায়োড শর্ট থাকে বা একটা মসফেট শর্ট থাকে, তাহলে কিন্তু আর এই জায়গায় voltage দেখাইবে না।
হুম।
তাহলে আমার আগে চেষ্টা করতে হবে যে আগে শর্টগুলো আমার ফাইন্ড আউট করতে হবে যে কোনো জায়গায় কোনো শর্ট আছে কিনা, ঠিক আছে? শর্টগুলো ফাইন্ড আউট করার পরে দেন আমি পরে দেখবো যে এই জায়গায় আমার voltage বত্রিশ ভোল্ট আছে কিনা। যদি আমার এই জায়গায় বত্রিশ ভোল্ট থাকে তার মানে হচ্ছে আমার সলিনয়েডের ভোল্টেজগুলো সব আসবে, কিন্তু <clears throat> solenoid আমি যখন মেশিনে লাগালাম, মেশিন লাগানোর পর দেখা যাইতেছে যে নাইফ মারতেছে না, তাহলে মনে করতে হবে যে আমার নাইফের যে সলিনয়েডটা ওখানে হয়তো কোনো অপটোগুলো খারাপ আছে বা রেজিস্টার খারাপ আছে বা অন্যান্য পার্টস খারাপ আছে, যে কারণে আমার সলিনয়েড নাইফ মারতেছে না, কিন্তু আমার বত্রিশ ভোল্ট তো আছে।
ঠিক আছে।
হ্যাঁ, বত্রিশ
আচ্ছা গেল এটা। আর এখানে একটা voltage থাকবে, এখানে এই ভোল্টেজটা হচ্ছে ফাইভ ভোল্ট থাকবে। কত ভোল্ট থাকবে?
five volt.
Five volt থাকবে। এই ভোল্টেজটা হচ্ছে, এই ভোল্টেজটা হচ্ছে আইসিটা চালানোর জন্য, আর এই আইসিটা হচ্ছে পাওয়ার ডিস্ট্রিবিউশন করে। এই পাওয়ার ডিস্ট্রিবিউশন এই আইসিটা যদি আমার voltage ঠিক থাকে তাহলে দেন আমার এই three point three volt regulator out input voltage হবে। আর এই থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট যখন ইনপুট voltage পাওয়া যাবে, ইনপুট voltage হতে কত ভোল্ট থাকবে,
Three point three.
এটা ইনপুট voltage এরকম সময় দেখা যায় না, ঠিক আছে? ইনপুট voltage যখন আমার এই এটা থাকবে, অনেক সময় দেখা যায় এই আইসি খারাপ কিন্তু voltage দেখাইতে আছে, ঠিক আছে? তার মানে হচ্ছে আমার এই থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট রেগুলেটরটা আমার চেঞ্জ করে দেওয়াই ভালো, ঠিক আছে?
হুম।
তাহলে আমার সিপিইউ রান হবে। আর যতক্ষণ না পর্যন্ত আমার এই আইসি রান না হবে, এই রেগুলেটরও রান হবে না, দেন আমার সিপিইউ রান হবে না। সিপিইউ
মানে আইসিটার থেকে voltage রেগুলেটর হইয়া সিপিইউতে যাইতাছে।
হ্যাঁ সিপিইউতে যাইতে আছে, মানে এখান থেকে হয়ে আবার এই voltage রেগুলেটর যাইতে আছে, voltage রেগুলেটর কি করতেছে, সিপিইউতে যাইতে আছে, ঠিক আছে?
হুম।
আর এটা যেহেতু পাওয়ার আইসি, এখান তো আমাদের তিনশো ভোল্ট থাকবে, এখানে মিটার না দাঁড়াই ভালো, ঠিক আছে?
হ্যাঁ, আর
সিপিইউ তো বস রান করার জন্য কি three point three volt বা five volt enough?
three point
এই দুটোই কি তিনশো ভোল্ট থাকবে?
three point three volt maximum C P U run হয় three point three ভোল্টে, ঠিক আছে?
Three point three volt
আবার অনেকটা আবার পাঁচ ভোল্টে রান হয়, ঠিক আছে? তাহলে আমার এই কয়টা ভোল্টেজ যদি আমি দেখতে পাই তাহলে আমার বুঝতে হবে যে না মোটামুটি আমার
voltage ঠিক আছে,
voltage ঠিক আছে।
voltage ঠিক আছে। আবার একটা জেনারেটর আছে সাত আট ভোল্ট দেখাইবো, ঠিক আছে, বা দশ ভোল্ট দেখাইবো। এইখানে জেনারেটর ধরা যে কথা আর এদিকে ক্যাপাসিটর ধরা একই কথা,
বস ওই ক্যাপাসিটরটা ধরে নিত,
মানে পরিমাপ করার জন্য ভোল্টেজ মূলত ক্যাপাসিটারটাই আসল।
একই তো, এক একই
একটু ধরেন দেখি।
হ্যাঁ, ওই বারো ভোল্ট দশ বারো ভোল্টের মতন দেখাইবো, ঠিক আছে? এটা ডাবল ডায়োড, ঠিক আছে? তো এই ভোল্টেজগুলো থাকলেই মনে করতে হবে যে আমার বোর্ড মোটামুটি ওকে আছে, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর আমরা যদি আবার মেশিনে লাগানোর পর যদি থ্রি আসে তাহলে থ্রির জন্য আমরা অন্য কাজ করবো, ঠিক আছে? আর অন্য এই ভোল্টেজগুলো আমার চেক করতে হবে। তো আমরা সার্কিটে আমরা প্রথমে কি করি, voltage চেক করি। voltage চেক করে বুঝতে পারি যে আমার voltage ঠিক থাকলে মোটামুটি আমার সার্কিট ওকে আছে, ঠিক আছে?
সার্কিট ওকে আছে।
এরকম আস্তে আস্তে ভোল্টেজগুলো দেখতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা সার্কিটে আমরা আস্তে আস্তে এরকম ভোল্টেজগুলো দেখাইলে পারি যাবে। এটা নাজমুল ঠিক করছেন না?
আইআর এর সামনে বস কত ভোল্টেজ আছে?
আইয়ের সামনে আসলে সবগুলো voltage থাকে না, বুঝছেন?
থাকে না,
এটা থাকে বারো ভোল্ট করে থাকবে জোসনে, ঠিক আছে? এটা বারো ভোল্ট থাকবে,
চায়না বোর্ডে মেবি কম থাকে।
চায়না মোটর থাকে না, বারো ভোল্ট আইআর বারো ভোল্ট করে থাকলে বুঝতে হবে যে আমার আইআর মোটামুটি ভালো ভালো আছে, তার মানে আইজিবিটি আমার চলবে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে নাজমুল এটা ঠিক করলেন, আর আপনারটা কি করলেন?
আমারটা ওই যে ক্যাপাসিটার, তখন তো কারেন্ট ছিল না।
হ্যাঁ ঠিক করেন, সারাদিন মেয়ে ঠিক করেন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।